আজকের এই লাখো জনতার ভিড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হাদিস পার্ক সহ আশেপাশে এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা এর মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি যে ইসলামী শক্তি যদি ঐক্যবদ্ধ হয় তাহলে কোনো স্বৈরাচারী বাংলাদেশে ইনশাআল্লাহ আশ্রয় পাবে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক দল। আমাদের এই ধৈর্যকে, আমাদের এই ভদ্রতাকে আপনারা দুর্বলতা মনে করবেন না।
শুধু এটিএম আজহার ভাই না, বাংলাদেশের জাতীয় সংসদে কোরআন ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে অগ্রসর হচ্ছি, আজকের যে আমাদের সমাবেশ, এই সর্ব সমাবেশকে সুন্দরভাবে সফল করার জন্য আমাদেরকে যে শৃঙ্খলার সাথে কিন্তু আমাদের সামনের দিকে এগোতে হবে। সেজন্য আমাদের মহানগরী আমি যেভাবে নির্দেশনা দিয়ে দিচ্ছে যে সুশৃঙ্খলভাবে আমরা ইনশাআল্লাহ আমাদের সামনের যে কবরখানা মোড়, কবরখানা মোড় থেকে হাজী মহসিন রোড হয়ে তারপরে আমাদের থানা সেক্রেটারি আব্দুল সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ।
আমার নেতা ভিতরে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আমাদের সমাবেশ স্থলের দিকে যাবো ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি খুলনা মহানগরী জেলা জামাতের বিভিন্ন থানা মহানগর থেকে বড় বড় মিছিল নিয়ে সাজা দিয়ে পাঁচজন নেতৃ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে হত্যা করেছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সদর থানার উদ্যোগে একটি বিশাল মিছিল আজকের সমাবেশ স্থলে প্রবেশ করেছে। আজকের এই সমাবেশের বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর নেতৃত্বে খুলনা মহানগরীর বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর বিশাল একটি মিছিল এখন সমাবেশ স্থলে প্রবেশ করছে। আজকের রূপসা, তেরখাদা, সোনাডাঙ্গা, সদর, দৌলতপুর, খালিশপুর, আলমবাজার সহ বিভিন্ন থানা থেকে আজকের এই সমাবেশ সফল করার জন্য আপনারা এসেছেন। আমরা খুলনা মহানগরী জেলা জামাতের পক্ষ থেকে আজকের এই সমাবেশের
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আজকে ATM Azharul Islam-এর মুক্তির জন্য খুলনা খুলনায় শহীদ হাদিস পার্কে আজকে বিশাল এক জনসভা হচ্ছে। এই জনসভায় আঠাশ নম্বর ওয়ার্ড, খুলনা মহানগর আঠাশ নম্বর ওয়ার্ডের আমির সাহেবের কাছে আমরা আজকের এই বিষয় নিয়ে একটু সাক্ষাৎকার নেওয়ার জন্য যাচ্ছি। আসুন, এই যে ATM আজহারুল সাহেবের নিয়ে আজকে যে বিশাল জনসভা, এই জনসভায় আসলে আপনাদের আকাঙ্ক্ষাটা কি, আপনাদের চাওয়াটা কি মূলত?
আমাদের এই জনসভার উদ্দেশ্য শুধু আমাদের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam-এর মুক্তি দাবি নয়, বরং এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই যে স্বৈরাচারী জালিম শেখ হাসিনা যেভাবে আমাদের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়ে শহীদ করেছে, তাদের এই যে বিচারটা হয়েছে, এই বিচার যে অন্যায় হয়েছে, এটা আদালতের মাধ্যমে ঘোষণা করতে হবে, এইটি হচ্ছে আমাদের দাবি। এছাড়া আমাদের এই ছয় মাস হয়ে গেল এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা এখনো পর্যন্ত আমাদের ATM Azharul Islam সাহেবকে মুক্তি দেয়নি। এটা একটা নিন্দনীয় কাজ করেছে তারা। এই নিন্দার জন্য এবং তার মুক্তি দাবির জন্য আজকে আমরা একত্রিত হয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখান থেকে আপনারা শুধু জাতির উদ্দেশ্যে কি ধরনের মেসেজ দিতে চাচ্ছেন?
আমাদের আজকের এই লাখো জনতার ভিড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হাদিস পার্ক সহ আশেপাশে এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা এর মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি যে ইসলামী শক্তি যদি ঐক্যবদ্ধ হয় তাহলে কোন স্বৈরাচারী বাংলাদেশে ইনশাআল্লাহ আশ্রয় পাবে না।
আমরা আজহার ভাইকে মুক্তির ই করে দাবি হচ্ছে তার মুক্তির দাবি।
মূলত আপনাদের দাবি হচ্ছে তার মুক্তি। ভাই, আপনার নাম বলে আপনি বলবেন যে আমরা আসলে আজকের এই টোটাল জনসভা থেকে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ জাহিদুল কবির, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমি বলতে চাই, এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের বাংলাদেশ জামাত ইসলামীকে এই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। ইতিহাস সাক্ষী, পারবে না। কিন্তু তার দোসররা এখনো বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে অবস্থান করছে এবং আমাদের নিরীহ মজলুম জননেতা ATM Azharul Islam-কে বন্দী করে রেখেছে। আমরা খুলনা থেকে জানাতে চাই, এই খুলনাবাসী যদি বিশে ফেব্রুয়ারি তাকে মুক্তি না দেয়, আমরা পর্যায়ক্রমে আমরা ঢাকায় অবস্থান করব। তাকে জেল থেকে বার করার জন্য সর্বোচ্চ আমরা ব্যবহার করব আমাদের ইসলামী শক্তি দিয়ে আমরা তাকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ঐতিহাসিক যে সমাবেশ, এই সমাবেশে আমরা কিছু ব্যক্তির সরাসরি আজকের উপস্থিতির কারণ হিসেবে জানতে চাইবো। তো আমরা এখন একজন ভাইয়ের কাছে যাচ্ছি, দায়িত্বশীল ভাই, আমরা ওনার কাছে জানতে চাবো। বলেন, আজকে এই আমার হাতে থাক, আমার হাতে থাক, আজকে মিছিল কেন, এই সমাবেশ কিসের জন্য?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির Bangladesh Jamaat Islami Khulna মহানগরী একুশ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আল মামুন মল্লিক বলছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির ATM Azharul Islam ভাইয়ের মুক্তির জন্য। আমরা দেখছি দীর্ঘ তেরোটি বছর ATM আজহারুল ভাইকে মিথ্যা মামলায় ফ্যাসিস্ট সরকার আটকে রেখেছিল, কিন্তু পাঁচই আগস্টের এই বিপ্লবের পরেও আমরা দেখছি যে আজহার ভাইকে মুক্তি দেওয়া হচ্ছে না। আমরা খুলনা থেকে আমরা আওয়াজ তুলতে চাই, আমাদের ATM আজহারুল ভাইকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
ভাই, আপনি বলেন, আজকের এই জনসভা কিসের জন্য, আপনাদের দাবিটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খুলনাবাসী, আপনারা জানেন আজকের এই সমাবেশ বাংলাদেশ জামাত ইসলামীর assistant secretary ATM Azharul Islam ভাইকে মিথ্যা মামলায় তাকে কারাগারে বিরুদ্ধ করা হয়েছে। আপনারা জানেন ATM Azharul Islam ভাই তাকে অপরাধ ট্রাইব্যুনাল নামে মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে রাখা হয়েছে। একজন আল্লাহওয়ালা লোককে তারা ছাড়ে নাই। তা প্রশাসনকে এই খুলনাবাসীর পক্ষ থেকে জানাতে চাই, তাকে অতি বিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
রমজান ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, আজকের টোটাল প্রেক্ষাপটটা কি, কিসের জন্য আপনারা আসছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাতির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে বিচার করা হয়েছে সেটা সবারই জানা আছে। বিগত সরকার শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার পদত্যাগের পরে আমরা ভেবেছিলাম খুব তাড়াতাড়ি আমাদের মজলুম নেতার মুক্তি, কিন্তু পক্ষান্তরে দেখতে পেয়েছি নেতাকে এখনো মুক্তি বা কোনো জামিনের কোনো কিছুই মানে পর্যায়ে যায় নাই। এই কারণে আমাদের আজ এই বিশাল সমাবেশ এবং গণমিছিলে আমরা সামিল হয়েছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকের এই জনসভায় খুলনা সদর থানার সংগ্রামী জননেতা আমির সাহেব এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবেন।
সম্মানিত ভাইরা, ইতিমধ্যে আমরা বলেছি, সরকারকে আমরা বলে দিয়েছি, আমরা প্রশাসনকে জানিয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক দল। আমাদের এই ধৈর্যকে, আমাদের এই ভদ্রতাকে আপনারা দুর্বলতা মনে করবেন না। সুতরাং আমরা চেয়েছিলাম সুন্দরভাবে আপনারা আমাদের এই মজলুম নেতাকে মুক্তি দিবেন, কিন্তু আপনারা আমাদেরকে মাঠে নামতে বাধ্য করেছেন। সুতরাং মানুষের মাঝে যে ক্ষোভের আগুন জ্বলছে, এই আগুন যদি ধাউ ধাউ করে জ্বলে ওঠে, আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। সুতরাং আমরা আমরা জীবন দিতে পারি, আমরা জীবন দিতে পারি। সুতরাং আমরা ইনিয়ে বিনিয়ে নয়, আমরা আন্দোলনের মাধ্যমে জীবনকে বাজি রেখে আমার নেতাকে আমরা মুক্ত করবই করবো ইনশাআল্লাহ।
আজকে আজকে সবকিছু মিলে এই টোটাল জনসভার যে বিশাল জনসমুদ্র, এই জনসমুদ্র দেখে আপনাদের কি মনে হয় যে আমাদের বর্তমান যে সরকার, কেয়ারটেকার সরকার, আইনি প্রক্রিয়া শেষে আগামী তেইশ তারিখে সম্ভবত ওনার দিন আছে, আপনারা কি আশা করেন?
আমরা আশা করি এই স্বাধীন বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছে অসংখ্য মানুষের রক্তের উপর এবং শাহাদাতের উপরে দাঁড়িয়ে আছে। সুতরাং কাদের মোল্লা কাদের মোল্লা সহ যারা জীবন দিয়েছে তাদের সেই পথ অনুসরণ করে যারা জেল জুলুম অত্যাচার নির্যাতন নির্যাতিত হয়েছে তাদের মধ্যে অন্যতম একজন হলো মজলুম জননেতা ATM Azharul Islam. আমরা মনে করি আজকে আমরা যে মাঠে নেমেছি, পরবর্তীতে যদি আমাদের মাঠে নামতে হয় এটা সরকারের জন্য ভালো হবে না। সুতরাং সরকার এটা দেখে আশা করি আমাদের দাবি পূরণ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মেহেদী ভাইয়ের কাছে আজকের আজকের এই জনসভা সম্পর্কে জানতে চাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা প্রাণপ্রিয় ATM Azharul Islam ভাইকে মিথ্যা মামলায় মিথ্যা ফাঁসির রায় দিয়ে তাকে ফাঁসির কন্ডেম সেলে দিনের পর দিন রাখা হয়েছে। আজ পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী আমরা আশা করেছিলাম এই বিপ্লবী সরকার অতি দ্রুত মুক্তি নিশ্চিত করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনো জুলুম রন্ধে রন্ধে সে আছে। এখনো এই সরকার ATM আজহারুল ভাইয়ের মুক্তির জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমাদের ভাই, প্রিয় ভাই ATM Azharul Islam মৃত্যুর প্রহার গুনতেছে। তাই আমরা এই সমাবেশের মাধ্যমে তৃপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, অনতিবিলম্বে যদি আজহার ভাইকে মুক্তি দেওয়া না হয়, এই বাংলাদেশ আবারও একটি পাঁচই আগস্টের মোকাবেলা করার জন্য এই বাংলাদেশকে প্রস্তুতি নিতে হবে। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশি কথা বাড়াবো না। আমাদের দাবি দুটো, একটা হচ্ছে আমাদের আজহার ভাইকে আমাদের ফিরিয়ে দিতে হবে, আর একটা আমাদের জামাতের নিবন্ধন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
আমরা এখন সাতাশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় সভাপতি সুমন ভাইয়ের কাছে যাব। আজকে সবকিছু মিলে এই যে বিশাল জনসভা, এই জনসভায় আসলে আপনারা কি জানাতে চাচ্ছেন, আপনাদের মূল দাবিটা কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খুলনাবাসী এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সারা বাংলাদেশে যারা অবরুদ্ধ ছিল, শীর্ষ সন্ত্রাসী, খুনি এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা যারা অবরুদ্ধ ছিল জেলখানায়, তারা সবাই মুক্তি পেয়েছে। কিন্তু একমাত্র জামাত ইসলামের সাথে এই বৈষম্য দেশে বৈষম্য করা হচ্ছে। আমরা আমাদের নেতৃবৃন্দকে অবশ্যই মুক্তি করে ছাড়বো এবং যদি প্রয়োজনে রাজপথ কাঁপানো লাগে, যদি দুর্বার আন্দোলন করে তোলা লাগে, আমরা সেই আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। এবং এই আন্দোলনের মাধ্যমে শুধু এটিএম আজহার ভাই না, বাংলাদেশের জাতীয় সংসদে কোরআন ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আজকে সবকিছু মিলে এই যে জনসমাবেশ, এই সমাবেশের আজকে সফলতা কতটুকু হিসেবে আপনি মনে করছেন?
আলহামদুলিল্লাহ, এখানে খুলনা শহরের আনাচে কানাচে, খুলনা মহানগর জেলার প্রত্যেকটা প্রান্ত থেকে মানুষের যেভাবে আগমন ঘটেছে, তাতে এই সমাবেশটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সফল হয়েছে।
সুমন ভাইকে অনেক ধন্যবাদ। যে আজকের এই জনসভা থেকে দুর্বার কণ্ঠে আমরা জানাতে চাই, সেটা হচ্ছে যে এটিএম আজহারুল সাহেবকে মুক্তি দিতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই যে বিশাল জনসমুদ্র থেকে খুলনার পক্ষ থেকে আমরা একমাত্র প্রতিবাদ একটা কথা জানাতে চাই, শুধুমাত্র নয়, বাংলাদেশের প্রত্যেকটা আনাচের কাছে প্রত্যেকটা মুসলিমের একটাই দাবি, সেই দাবি হচ্ছে এটিএম আজহারুল সাহেবকে মুক্তি দিতে হবে। এবং এতদিন দুর্বিচার, তার উপর যে অন্যায় অত্যাচার করা হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের, সেই ফ্যাসিস্ট সরকার এবং পরবর্তী সময়ে আমাদের ডক্টর ইউনূস সাহেব যখন দায়িত্ব ক্ষমতা করেন, তারপরে থেকে আমরা দেখতে পাচ্ছি তাকে সেই নির্যাতন, সেই প্রকোষ্ঠে রাখা হয়েছে। আর অন্যান্য অপরাধীকে তাদেরকে স্পেশাল ভাবে তাদেরকে রাখা হয়েছে। এর প্রতিবাদ আমরা করতে চাই। এই প্রতিবাদের সাথে সাথে আমরা কথা বলতে চাই, এই খুলনার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা একটা কথাই বলতে চাই, তাকে মুক্তি দিতে হবে। যদি মুক্তি না হয় আমরা দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
কারো ভয়ে ফোটা আশার গোলাপ ভীরু হাতে ছিড়িও না, কারো ভয়ে ফোটা
জেলে কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই জেলে কেন? অবিলম্বে আজহার ভাইয়ের, অবিলম্বে আজহার ভাইয়ের।